হ্যালো গাইস, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। আজকে হলো শুক্রবার, আর আগের দিন তোমাদের যে ভিডিওটা দিয়েছিলাম সেই দিন তো আমি বাপের বাড়িতে ছিলাম, আর মাঝে একদিন চলে গেছে, সেটা হচ্ছে বৃহস্পতিবার আমি বাড়ি এসেছি, সেদিন আমি ভিডিও করে উঠতে পারিনি। তা আজকে হচ্ছে শুক্রবার, তাই দেখো এই যে একজন যাচ্ছে অতিথি, দেখছে কার বাড়ি মাছ টাছ আছে। তা যাই হোক, দেখো বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, তা পুরো ভিজে যাওয়ার জোগাড়, ওর জন্য ভাবলাম বাইরের কাজটা আগে কমপ্লিট করে নিই, বাসন টাসন ধুয়ে তারপর বাইরের কাজ কমপ্লিট করে ঘরে যাব। এবং ঘরে চলে এসেছি। ঘরে এসে মেয়েকে ছাতু মুড়ি মেখে দিচ্ছিলাম, যেহেতু রান্না হয়নি সকালে, তোমাদের দাদাকেও তাই দেবো, আমিও খাবো। আমাদের বেশিরভাগটাই হয়। দেখি দেখো ছাতুটা প্রায় শেষ হয়ে এসেছে। তোমাদের দাদাকে আমি বলছিলাম যে ছাতুটা প্রায় শেষ, ছাতু আনতে হবে আবার, কারণ সকালে বেশিরভাগ রান্না হয়ে করে উঠতে পারি না তাড়াতাড়ি, ওর জন্য ছাতুটাই বেশি খাওয়া হয়, মেয়েকেও দিই। আর এই দেখো তোমাদের দাদা চাল এনেছে, আমি চালটা ঢেলে উঠতে পারিনি এখনও, কারণ তোমাদের দাদা আগে এক বস্তা চাল এনেছে, সেই চালটা একটু খারাপ বেরিয়েছিলো, ওর জন্য বললো এই চালটা রান্না করে দেখো। আর তার মধ্যে দেখো তোমাদের দাদা বাইরে বেরিয়েছিল, বেরিয়ে আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো। যে আমি বলি যখন তখন আনে না, আবার হট করে দেখলাম আজকে নিয়ে চলে এসছে। এই যে কর্নেটো, আমার খুব ভালো লাগে। অনেক দিনই আইসক্রিম খাওয়া বন্ধ ছিল, ঠান্ডা খাওয়া।
দুপুরে রান্না বসিয়ে দিয়েছি।
তা
তা কালকে এসেছিলাম, কাচা দেওয়াও হয়নি, তা ভাবছি কাচবো, তা কী করে কাচবো যে তাই ভাবছি। দেখো মেঘলা বাইরে, তাই দেখো আজকে রানবো। এই দেখো এখনও পুরোপুরি গুছিয়ে উঠতে পারিনি। এই যে চিচিঙ্গা ভাজবো, আর এই যে গিলে মেটে করবো বলে আলু কেটেছি, আর এই যে মিক্সচারে মশলা করব বলে মিক্সচার রেডি করেছি, আর এই যে প্যাকেটে এই যে এখন ঢালবো। এখন ঢেলে পারিনি, ঢেলে নিই, গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার আলু ভাজা বসিয়েছি, কারণ গিলে মেটে রানবো বলে ওর জন্য আলুটা ছোটো ছোটো করে কেটেছি। আর এই যে গিলে মেটেটা ধোয়া রয়েছে, আর আমার চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। এই দেখো চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, মশলাও হয়ে গেছে, এই যে মিক্সচারে বাটিতে মশলা করা হয়ে গেছে। তা রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে।
রান্নাটা প্রায় কমপ্লিট, আমার এই মাংসের ঝোল ফুটে গেছে, রান্নাটা প্রায় হয়েই গেছে।
এই দেখো রান্না হয়ে গেছে। রান্না তোমাদের দাদা তরকারিটা নামিয়েছে, আমি স্নান করতে গেছিলাম, স্নান করে এই যে পুজোটা দিয়েছি, পুজো দিয়ে স্নান করে তা আমি ওরে বললাম যে তরকারিটা নামিয়ে দিই, করবো বলো, আর না উঠলে কিছু করার নেই। আর এই যে তোমাদের দাদা শুয়ে আছে, কি নামও খেতে। তাই এই যে দেখো তরকারিটা নামানো হয়ে গেছে।
এই যে চিকেন। আর আমার মেয়েরা 1 ঘন্টা আগে খেতে
দিয়েছি, তাও এখন ওর খাওয়া হয়নি। আর এই দেখো মাংসের ঝোলটা দেখো কত সুন্দর হয়েছে। তা একটু পাতলাই করেছি, কারণ তোমরা সবাই জানো যে আমি একটু ঝোল পাতলাই রাখি, কারণ তোমাদের দাদা পাতলা ঝোল খেতেই পছন্দ করে। তা আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
করে কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে খাটে চলে এসেছি, একটু শোবো। এই যে মেয়ে দেখো, ওরও ঘুমাতে বলছি শোয় না, তা আমি একটু শোবো, একেবারে ঘুম থেকে উঠে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, দেখো চা নিয়ে বসে পড়েছি, চা খাচ্ছি। আর এই যে কাজও নিয়ে বসে, তোমাদের দাদাও হেল্প করছে, আবার ক্যামেরাও করে দিচ্ছে আমাকে। আর এই যে আমার মেয়ে,
তা কাজ বাজ হয়ে গেছিলো। এই যে রাত্রের খাবার ভাত নিয়ে যাচ্ছি ঘরে। রাত্রে আমরা তো ঘরেই খাই, বারান্দায় খাই না, টিভি দেখি আর খাওয়া হয়, ওর জন্য ঘরেই খাবারটা নিয়ে আসি। আর ভাতটা না আজকে আমি একটু গরম করেছি, কারণ বাবা এসে পাতা বাটাটা, এই যে পাতা বাটাটা দিয়ে গেছে, সন্ধ্যেবেলায় এসে বাবা দিয়ে গেছে। তাই দেখো পাতা বাটাটা না একটু গরম ভাতে হলে ভালো হয়। যেহেতু আমি দুপুরে আজকে মাংস করেছিলাম, তখন ওর জন্য একবারেই ভাত করে নিয়েছিলাম। তাই এই যে ভাত কচু বাটা বাটা আর এই যে আমটা কেটে নিয়েছিলাম রাত্রে খাওয়ার জন্য। তোমাদের দাদা সকালে আম নিয়েছিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা বাটা দিয়ে গেছিলো, সেটা দিয়ে খেয়েছি ভালো। অনেক দিন পরে বলতে আমি গতকালকে বাড়ি এসেছি, কালকে ছিল বৃহস্পতিবার, তা আমি তো বুধবার গেছিলাম বাড়িতে, সকালে বৃহস্পতিবার সকালবেলায় চলে এসেছি। তা এসে কারণ কাচা ধোয়াও করতে পারিনি, কাচা ধোয়া করবো তা বৃষ্টি, তার মধ্যে কালকে বৃহস্পতিবার ছিল, ওর জন্য পুজো দিলাম, এসে দেরি হয়ে গেছিলো, ওর জন্য আর জামা কাপড় আর ধুইনি। তা আজকে তো শুক্রবার, সকাল থেকে বৃষ্টি, আজকে আর ধুতেও পারিনি, তা ভাবছি একেবারে কালকে ধোবো। তা আবার মা ফোন করলো, আবার বলছে যাওয়ার কথা, কারণ মা বাবা ভালো মন্দ রান্না হলে মেয়েকে মানে বাবা নিয়ে আসে, আবার যেতেও বলে, তা ও তো যায় না, সেই গেছিলো কবে, তা বললো ও বাড়ি থাকলে মানে তোমাদের দাদা বাড়ি থাকলে যেতে। মা ফোন করলো জামাইরে, যাওয়ার কথা বলেছে, যে আমি তো যাই, তার জামাই তো অত বেশি যায় না, তার জন্য যাওয়ার কথা বললো। এখন দেখা যাক কি করবো। এই আসলাম, তোমরা হয়তো বলবো ঘন ঘন শুধু ঘুরতেই যায়, কি করবো বলো, যা হয়ে যায়, আর কিছু করার নেই। গেলে আর মানে আমারও ইচ্ছা করে, সেটা মিথ্যা কথা বলবো না। তা ঠান্ডা লেগেছে তো, তাই এই যে বিছানা করে বিছানা হয়ে গেছে, শোবো। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তো বললামই। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অনেক অনেক ভালোবাসা দিও যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওয়।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার। আজকে সকালটাই দেখো চা দিয়ে শুরু করেছি। সকাল সকাল সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চা বসিয়েছি, ভাতের জলও বসিয়ে দিয়েছি।
কি গরম যে লাগছে আর কোনো কায়দা নেই। সয়াবিন আনতে যাচ্ছ? বড়টা নিয়ে এসো, ছোটো নিতে কেন পাওয়া যাবে। চলো সেটা। আজকে তো শনিবার, নিরামিষ, তা একেবারে সোয়াবিন তোমাদের দাদারে আনতে বললাম। কি বলছো? হ্যাঁ হবে। তাই সোয়াবিন আনতে গেল, তাই সোয়াবিন আনুক বিকালবেলা। আবার তোমাদের তো কালকে রাতে বলেইছিলাম যে মা ফোন করেছিল যাওয়ার জন্য তার জামাইকে। আমি জামাই তো আর একা যাবে না, আমিও যাবো। তোমার মেয়ের আঁকা আছে কালকে মানে গতকালকে রবিবার, আজকে তো সরি গতকালকে না, আগামীকাল রবিবার। তা ওর জন্য আজকে শনিবার, তা বিকালবেলা মনে হয় আঁকা আছে, তা ফোন করবো ওর আন্টিরে, দেখি আঁকিয়ে তারপর নিয়ে যাবো, নাহলে সপ্তাহে একদিন খুব গায়ে লাগে। তা চাটা নিয়ে ঘরে যাই, চলো। করেছি এই যে আমার চা, এদিকে ভাত হচ্ছে, সবজিও কাটতে হবে। আমাদের দাদা সোয়াবিন নিয়ে চলে এসছে। আর এই দেখো আমার কাজের সরঞ্জাম নিয়ে এই মাল মাল করছে তোমাদের দাদা, একটু মাঝে মাঝে, মাঝে মাঝে না মোটামুটি সাহায্য করে দেয়, যার জন্য একটু মাল নিয়ে আসলে দুটো টাকা আমারও হয়। কি গো তুমি খাবে না কিছু? বিস্কুট খাও? চা খায় না, কি একটা লোক, আমি এই বুঝি না। মানে এতদিন ইচ্ছা হলে খাই, খায় সেটাও খুব কম। মানে মানে ছেলেরা জানি কিছু না কিছু সকালবেলায় তো খায়, ও চাও খায় না। এত ঠান্ডা গেছে, কাশি হয়েছে, এই হয়েছে, চা খাও কেন কি জানে। আমি তো খাই। আর এই মেয়েরও একটুখানি অল্পই দিয়েছি, বললাম চাটা খেয়ে একটুখানি বিস্কুট ভিজিয়ে খেয়ে পড়তে বস, পড়তে বস। হ্যাঁ আমি রান্নাটা করে নিই, চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা। রান্না বসিয়ে দিয়েছি, এই দেখো ভাজাটা কেটে তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আর এইদিকে এই যে গরম জল, সোয়াবিনটা দেবো। কি
আর সোয়াবিনটা এই দেখো জলে দিয়ে ভিজিয়ে আমি একটু সিদ্ধ করে নিই, তাহলে সোয়াবিনটা খুব সফট আর নরম হয়, খেতেও খুব ভালো লাগে। তার জন্য গরম জল দিয়েছি, কিন্তু দেখো জলটা না আমার একটু বেশি হয়ে গেছে, মানে এক প্যাকেট সোয়াবিনে জলটা অনেকটাই বেশি হয়ে গেছে।
জলটা হয়ে গেছে বেশি।
তা এই দেখো এই পাশে আমি বসিয়ে দিয়েছি কাঁকরোল ভাজা। তা মনে হচ্ছে একটু হলুদটা একটু কম কম লাগছে, পরে একটু হলুদ দিয়ে দেবো। তাই এইদিকে ভাজা হয়ে গেলে মেয়েটারে খাওয়াবো। অনেকটাই বেলা হয়ে গেছে, আবার এদিকে ভাবছি কাচবো, কারণ কালকে বৃষ্টি হয়েছে কাচতে পারিনি, আজকে একটু কাচতেই হবে, তাই কেচে নেব।
বাইরে ভালোই রোদ উঠেছে, কি কাচতে তো হবে। আবার আজকে যাব, আবার আজকের জামা কাপড় হবে। তা দেখি কাচবো। জল 2 দিন ধরে দিচ্ছে না, কালকেও দিইনি, আজকেও দিচ্ছে না, দিইনি, সকাল থেকে জল দিইনি। তা দেখেছো বাইরে কি রোদ। তা দেখি রান্নাটা কমপ্লিট করে তারপরেই করব। তোমার কাঁচা ধোয়াটা করবো। এদিকে তোমাদের দাদা আমার একটু হেল্প করে দিচ্ছে, এই দেখো কাজ করছে। মাল থেকে উঠে গেছে, করা হয়ে গেছে, ঘুর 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 করছে। কতগুলো করেছে, দাঁত বের করে এসেছে। তা রান্নাটা করে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। রান্নাটা কমপ্লিট করি। সকালে খাওয়া হয়নি। কটা বাজে গো? কি গো কটা বাজে? 10টা। ওরে বাবারে, 10:45 বেজে গেছে। এখন মেয়েটারে খাওয়াতে হবে, এখনও হয়েই পারলো না। যা হয়েছে দেখি এই দিয়েই দেবো খেতে। তা রান্নাটা করে নিই। আমার কাঁচা ধোয়া খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। রান্না তাড়াতাড়ি করে নিয়েছিলাম, তোমাদের তো বললাম তখন 11:30 বাজে, তার জন্য রান্না বান্না করে খেয়ে দিয়ে এখন এই দেখো, এই যে কাঁচা, এই দেখো কাঁচা নিয়ে এই যে দেখছো বাইরে কি রোদ, ওর মধ্যে কাচবো আর কি করবো। জলও দেয়নি, আর মনে হয় আজকে আর দেবেও না, কল চেপেই কাচি। তা এখন কেচে নিই, কাঁচা ধোয়া করে স্নান করে নেবো, আবার বিকেলে বেরোতে হবে, শুধু ঘুরেই বেড়াই। তাই কাঁচা ধোয়া করে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
আর দেখো দুই দিন কাচিনি, তাই কি মানে এক গামলা বেরিয়েছে, আরও যদি না কাচি তাহলে আরও বেরোবে। তা দেখো এই কাঁচাগুলো কেচে ধুয়ে আবার ভাবছি বিকেলবেলাও আন্টি ফোন করেছিলাম 5টার সময়, বললো পাঠিয়ে দিতে। তা আবার কাচা ধোয়া করতে করতে প্রায় 1:30 2টো বেজে যাবে। তারপর পুজো টুজো দিয়ে স্নান, মানে পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে উঠতে উঠতে 4টে বেজে যাবে। এই যে ঘরটা দেখছো, যে দরজা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার কাকার ঘর। কাকার ঘর আমাদের বাড়িতে ঢুকতেই কাকার ঘর, তারপর আমাদের ঘর। একদিন তোমাদের হোম ট্যুর দিয়ে দেবো, সেদিন দেখে নেবে আমার কোথায় কি কি আছে, মানে আমার বাড়িতে প্রথমে ঢুকতে কি কি পড়ে সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো আমার কাঁচা হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে, মেলে নিই। তাও জানো তো রোদ আছে, কিন্তু রোদের কোনো তেজ নেই, আদৌ শুকাবে কি না জানি না। জামা কাপড়গুলো ধুয়ে তো দিয়েছি, জল ঝরে গেলে ঘরে তাও দিতে পারবো। তা ওগুলো ধুয়ে ঠুয়ে একবারে স্নান করে পুজো দিয়ে মেয়েরে আবার বিকালবেলা আঁকা আছে বেরোবো।
স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আজকে মাথা ঘষিনি, কিন্তু মাথাটা বেশি ভেজানো হয়ে গেছে, ওই জন্য চুলটা ছেড়ে দিয়ে বসেছি পাখার তলায়। তোমাদের দাদা গেছে স্নান করতে, স্নান করে আসুক, খেতে দেবো। আর এই যে আমার কন্যে বসে আছে, টিভি দেখছে। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর একবারে তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে, ঠিক আছে? রেডি হয়ে গেছি, এই যে বাড়ি যাব, কিন্তু বাড়িতে ফোন করিনি আমি যে যাচ্ছি এখন। চলো গিয়ে দেখা যাক। মা তো কালকে যেতে বলেছিল, আজকে তো শনিবার, মা বলেছিল রবিবারে যেতে, আমরা আগেই চলে যাচ্ছি। মাকে কিছু ফোন করিনি, এখন যাই, চলো রাস্তায় গিয়ে কথা হবে।
আর যাওয়ার সময় আইসক্রিম নিয়ে নিয়েছিলাম সবার জন্য, কারণ অনেক দিন থেকে আইসক্রিম খেতে চাইছিল সবাই, তার জন্য নিয়ে দেখো চলেও এসেছি। আর তোমাদের দাদাই দেখো ঘরে ঢুকেছে, কারণ মেয়ের জন্মদিনে সেই নিয়ে গেছিলাম বাসন, সেগুলো কিছুটা নিয়ে এসছে। তাই দেখো আমি চলে এসেছি বাড়িতে, সবার সাথে কথা বলছি, প্রীতির সাথে।
আর ওই যে আমার মেয়ে। অন্ধকারে কেন রে?
তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। টাটা।